নমস্কার, আমি তিয়াশা, আপনারা দেখছেন ASTRO DEESHA। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে বলবো আপনারা যারা July মাসে জন্মগ্রহণ করেছেন আপনাদের ভাগ্য কেমন হয়। July মাসে যারা জন্মগ্রহণ করে অত্যন্ত স্নেহপ্রবণ মানুষ হয়, মন উদার হয়, মানুষকে নিজেদের সবটুকু দিয়ে ভালোবাসতে জানে। যাদেরকে এরা ভালোবাসে তাদের জন্য এরা সব কিছু করতে পারে। একটাই প্রবলেম কি, যে কারণে মানুষ এদেরকে সব সময় ভুল বোঝে, সেটা হলো এদের মুখের মধ্যে আপনি কোনো ফিলিংস দেখতে পারবেন না বা কোনো ইমোশান দেখতে পারবেন না। দেখে বোঝা যায় না যে এরা ভালো আছে না খারাপ আছে, এদের কষ্ট হচ্ছে না আনন্দ হচ্ছে, কিচ্ছু বোঝা যায় না। সেই জন্যে মানুষ প্রায় ভাবে যে এই মানুষটা ইমোশনলেস বা ফিলিংলেস। সেই জন্য এদের থেকে মানুষ একটু দূরে থাকতে পছন্দ করে, বা এরা একটা টাইমে গিয়ে নিজেরাও মনে করে যে আমি খুব একা হয়ে পড়েছি। এরা অত্যন্ত কল্পনাপ্রবণ হয়, অর্থাৎ এদের ইমাজিনেশন লেভেল হাই হয়, প্রবল হয়। এরা যে পরিমাণে ইম্যাজিন করতে পারে, যে কোনো জিনিস নিয়ে হতে পারে, সেটা কাজের জিনিস হতে পারে বা সেটা কোনো ভালো ড্রেস সম্বন্ধে ইম্যাজিনেশন লেভেল হতে পারে, যা কিছু হতে পারে না কেন এদের হাই হয় এবং সেটা সবার থেকে আলাদা হয়। চট করে সাধারণ মানুষ এদের মতন করে কিন্তু কিছু ভাবতে পারবে না বা ইম্যাজিন করতে পারবে না, কিন্তু এরা এটা খুব সহজেই করতে পারে, কারণ এটা এদের বর্ন নেচার। এরা প্রথম থেকেই সব কিছুর ব্যাপারে কল্পনা করতে চায় এবং কল্পনা করে থাকে। খুবই ফ্যামিলি ওরিয়েন্টেড পিপল হয়, মানে নিজেদের পরিবারকে খুবই ভালোবাসে, পরিবার ছাড়া কিন্তু এরা কিছু বোঝে না। এরা সবার আগে যেটাকে প্রায়োরিটি দেয় সেটা হচ্ছে নিজেদের পরিবার, নিজেদের সংসারকে, এবং নিজেদের পরিবার আর সংসারের জন্য যা যা করা উচিত একজনের, তাদেরকে ভালো রাখার জন্য এরা সবসময় চায় যে হ্যাঁ, আমি আমার বেস্টটা দিয়ে, আমি আমার বেস্ট দিয়ে আমি আমার পরিবারকে ভালো রাখবো, কারণ এটা আমার পরিবার, আমার দায়িত্ব, আমার কর্তব্য আমার পরিবারকে ভালো রাখা। অত্যন্ত ইন্টেলিজেন্ট হয় এবং আইকিউ লেভেল হাই হয়, তাই জন্য যে কোনো কাজ খুব তাড়াতাড়ি এরা শিখে নিতে পারে, বুঝে নিতে পারে এবং জানতে পারে। আর সেটাকে কখন কোথায় কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেই বুদ্ধিটাও এদের মধ্যে থাকে। এরা কিন্তু খুবই ডিপ্লোম্যাটিক হয়। মানুষের সাথে যখন এরা কথা বলে, যাদেরকে এদের পছন্দ এবং যাদেরকে এদের পছন্দ নয়, এদের কথাবার্তা শুনে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে সত্যি এদের কাকে ভালো লাগে আর কাকে ভালো লাগে না। এরা ডিপ্লোমেসি মেনটেন করে চলতে জানে, অর্থাৎ সবার সাথে একইভাবে কথা বলে, কিন্তু কখন কার সাথে ডিস্টেন্স মেনটেন করে চলতে হয় এবং কতটুকু কথা কাকে বলতে হয় এরা ভালো জানে। খুবই পজিটিভ মানুষ হয়, অর্থাৎ কখনো জীবনের খারাপ জিনিস নিয়ে এরা কিন্তু ভাবে না। যে জীবনে যতই কষ্ট আসুক, যতই খারাপ ঘটনা ঘটুক, কখনো সেটাকে ভেবে চিন্তা করে এরা কিন্তু ভেঙে পড়ে না।
সবসময় এরা চায় আমার জীবনে যা যা ভালো কিছু আছে আমি সেই ভালো জিনিসগুলোকে নিয়ে বাঁচবো এবং ভালো মানুষদের নিয়ে বাঁচবো। মহান আদর্শের মানুষ হয়ে থাকে। সবসময় একটাই থিঙ্কিং থাকে, একটাই চেষ্টা থাকে এদের মধ্যে যে আমি কি করে মানুষকে সাহায্য করতে পারবো। আর যত বেশি এরা মানুষকে সাহায্য করতে পারে তার মধ্যেই কিন্তু এরা নিজেদের আনন্দ খুঁজে পায়। এরা সবসময় দেখবেন চেষ্টা করে যে কিভাবে সেটা টাকা দিয়ে হতে পারে, সেটা আসবাবপত্র দিয়ে হতে পারে, জামা কাপড় দিয়ে হতে পারে, সবসময় মানুষকে সাহায্য করে এবং সেখানে কখনো কিন্তু এরা হাঁপিয়ে পড়ে না যে আমি প্রচুর সাহায্য করে ফেলেছি, আমি আর করতে পারছি না। এদের মুখে কখনো না শুনবেন না। মানুষকে সাহায্য করার ক্ষেত্রে সবসময় এরা এক পা এগিয়ে রাখে যে কি করতে হবে এবং কিভাবে কি করলে একটা মানুষ ভালো থাকতে পারবে বা প্রচুর মানুষকে আমি ভালো রাখতে পারবো। এর একদম প্রথম দিকে এদের প্রচুর কষ্ট সহ্য করতে হয় এবং প্রচুর ধাক্কা খেতে হয়। আর এই যে কষ্ট এরা সহ্য করে, যে ধাক্কাটা সহ্য করে, এটাই কিন্তু জীবনে শীর্ষে ওঠার এদের মূল কারণ হয়ে দাঁড়ায়। July মাসে যারা জন্মগ্রহণ করে কারোর মুখে আপনি শুনবেন না যে এদের প্রথম দিকে জীবনটা, ফার্স্ট লাইফটা খুব ভালো কেটেছে, এরা খুব ল্যাভিশলি থেকেছে বা কোনো সমস্যা হয়নি। এই মাসে যারা জন্মগ্রহণ করেন তারা অত্যন্ত পরিশ্রমী হয়, তার সাথে সাথে কষ্ট সহ্য করতে পারে। যে কোনো কাজ এদের দিন টোয়েন্টি ফোর সেভেন এরা কিন্তু সেই কাজটা করে এবং অত্যন্ত দক্ষতার সাথে সেই কাজটা করে আপনাদের কিন্তু রেজাল্ট দেবে। আর রেজাল্ট যেটা দেবে সেটা হান্ড্রেড পারসেন্ট সঠিক হয়, কারণ এরা সবসময় চেষ্টা করে যে আমি যে কাজটা করছি সেই কাজটার মধ্যে যেন কোনো ভুল না থাকে, ওয়েল ফোকাসড হয়, গোল ওরিয়েন্টেড হয়। একবার যদি মনে করে যে আমি কোনো কাজ করব তাহলে কিন্তু এরা সেই কাজটা করে। কিন্তু মাঝে মাঝে হয় কি, কোনো কাজ করবে বলে এরা ভেবেছে, সেই কাজটার ব্যাপারে বললো যে হ্যাঁ আমি কাজটা করব এবং ভালোভাবে করব, কিন্তু অ্যাট লাস্ট মোমেন্ট, একদম শেষ মুহূর্তে গিয়ে সবাইকে অবাক করে দিয়ে বললো না আমি কাজটা করব না। এর পিছনে সবথেকে বড় কারণ যেটা কাজ করে সেটা হলো এরা ভাবে, বোঝে, জানে কাজটার ব্যাপারে, তার নেগেটিভ সাইড কি, তার পজিটিভ সাইড কি এরা আগে থেকে ভেবে নেয়, জেনে নেয়। আর লাস্ট মোমেন্টে গিয়ে এরা সেখানে দেখে যে হ্যাঁ যদি নেগেটিভ পয়েন্ট বেশি থাকে, যে কাজটা করলে আমার ক্ষতি হতে পারে, এরা কিন্তু ঠিক তখনই বলে যে না আমি কাজটা করব না। এরা বৃহৎ পরিকল্পনার মানুষ হয়। এরা যা কিছু পরিকল্পনা করে, যা কিছু প্ল্যান করে, সবসময় সেগুলো বৃহৎ হয়, বড় হয়। ছোটোখাটো কিছু প্ল্যান এরা করতে পারে না বা এরা করে না, কারণ এরা জীবনের প্রথম দিকে যে কষ্টটা সহ্য করে এসেছে এবং যে প্রবলেমের মধ্যে দিয়ে গেছে, এরা জীবনকে খুব ভালো করে বুঝে গেছে যে না, আমি যদি নিচু হয়ে থাকি বা আমি যদি সবার থেকে নিচে থাকি তাহলে সবাই আমাকে পিছনে ফেলে এগিয়ে যাবে আর আমি এতটাই পিছিয়ে পড়বো যেখান থেকে আমি কিন্তু আর কিছুতেই এগোতে পারবো না। সেই জন্য এরা যখন প্ল্যান করে কিছু, বিশেষ করে কাজের ক্ষেত্রে, এরা যখন জব বা বিজনেসের ক্ষেত্রে যখন এরা কিছু প্ল্যান করে, এরা সবসময় চেষ্টা করে যে দশের মধ্যে এক নম্বর হয়ে দেখাবো এবং সেখান থেকে কেউ আমাকে পিছনে নিয়ে আসতে পারবে না। কখনো যদি সেখানে ডাউনফলও হয়, সেখানেও কিন্তু এদের একটা প্ল্যান থাকে, ব্যাকআপ প্ল্যান থাকে যে সেখান থেকেও আমি কি করে বেরোবো। তাই প্রথম দিকে যত এরা কষ্ট পাক না কেন, জীবনের সেকেন্ড হাফে গিয়ে কিন্তু কোনো মানুষ এদেরকে ভুল বুঝিয়ে আর নিচে ফেলে রাখতে পারে না। সবাইকে বরং এরা পিছনে ফেলে নিজেরা সবার আগে এগিয়ে যায়, নিজেদের কষ্টের দ্বারা, নিজেদের পরিশ্রমের দ্বারা এবং প্রথম হাফে যে কষ্টটা পেয়েছে সেখান থেকে যে শিক্ষাটা পেয়েছে সেই শিক্ষার দ্বারা। কাজ করলে যারা এই July মাসে জন্মগ্রহণ করেছে তারা সাকসেসফুল হবে। নিজেরা যেমন কষ্ট পরিশ্রম করতে পারে এবং যে বুদ্ধিটা এরা অ্যাপ্লাই করতে পারে, এই তিনের মিশ্রণে এরা যদি কোনো স্টার্ট আপ বিজনেস করে বা কোনো জবও এরা অ্যাপ্লাই করে, সেখানে কিন্তু এরা সাকসেসফুল হবে। কিন্তু একটা কথাই এদের মাথায় রাখতে হবে যে যতই কষ্ট আসুক না কেন, যতই দুঃখ সহ্য করতে হোক না কেন, ঠিক যেমন এদের পজিটিভ মাইন্ডসেট আছে, ঠিক একই রকমভাবে যেন এরা পজিটিভ মাইন্ডসেট নিয়ে চলে। নিজেদের ক্রিয়েটিভিটিকে কাজে লাগাতে পারে নিজেদের জব বা প্রফেশনের ক্ষেত্রে। সেখানে যদি এরা নিজেদের ক্রিয়েটিভিটি লেভেলকে কাজে লাগায়, ইমাজিনেশন লেভেলকে কাজে লাগায়, সেখানে সাহিত্যিক, গায়ক, গায়িকা, নৃত্যশিল্পী, কবি ইত্যাদি হতে পারবে। অ্যাক্টার অ্যাক্ট্রেসের ক্ষেত্রেও একই ব্যাপার, এরা সেখানে নিজেদের ক্রিয়েটিভিটিকে কাজে লাগাতে পারলে সেখানে এরা সাকসেস পাবে। আপনারা যারা এই July মাসে জন্মগ্রহণ করেছেন, আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন যে জীবনে প্রথমে যতই কষ্ট সহ্য হোক না কেন, টাকা থেকে যতই আপনারা বঞ্চিত থাকুন না কেন, সেকেন্ড হাফে জীবন আপনাদের কোনো কষ্ট দেবে না। শুধু নিজেরা সঠিক কর্ম যদি করে যেতে পারেন আর পরিশ্রম করে যদি আপনারা যে প্ল্যানটা করেছেন, যে ফোকাস করে চলছেন, সেই কাজটা করে যেতে পারেন, তাহলে কিন্তু আপনারা প্রচুর উপরে উঠবেন। কখনোই আপনাদের টাকার অভাব ঘটবে না, মান যশ সব কিছু আপনারা পাবেন। যেমন আপনারা প্রত্যেকটা লোকের মুখে চর্চিত হবেন, ফেমাস হবেন এবং কাজের দিক থেকেও সত্যি আপনারা সাকসেসফুল হয়ে উঠবেন। সেটা সাকসেসফুল বিজনেসম্যান হতে পারে বা সাকসেসফুল জব করে আপনারা কিন্তু হাই পোস্ট গ্যাদার করবেন। আপনারা কিন্তু তেল, রেডিয়াম, প্ল্যাটিনাম, কয়লা ইত্যাদি নিয়ে ব্যবসা করলে সাকসেসফুল হবেন। হঠাৎ করে জুয়া বা ফাটকা কোনো খেলা আপনারা যদি খেলেন তাহলে সেখানে কিন্তু লসের চান্স প্রচুর বেশি। তাই জন্যে আমি বলবো হঠাৎ করে জুয়া, ফাটকা ইত্যাদি খেলা থেকে আপনারা যদি বিরত নিজেদের রাখতে পারেন, ডিস্টেন্স মেনটেন করতে পারেন বা সেই প্রলোভনে যদি পা না দেন, তাহলে কিন্তু আপনাদের লস হবে না, বরং আপনাদের এখান থেকেই প্রফিট হবে। শুধু একটা জিনিস মনে রাখবেন যে যখনই আপনারা কোথাও অর্থ নিয়োগ করবেন তখন সম্পূর্ণভাবে তার ইন ডিটেলস ডকুমেন্টেশন দেখে নেবে। ঠিক একইভাবে যে আপনাকে যেখানে যেখানে সাইন করতে দিয়েছে, যা পেপারগুলো আপনাকে দিয়েছে, সেগুলো যেন সঠিকভাবে আপনারা ভালোভাবে দেখে নেন, ভালোভাবে যাচাই করে নেন। অনেক সময় হতে পারে যে আপনারা হয়তো বুঝতে পারলেন না, সাডেনলি আপনাদের হাতে প্রচুর টাকা চলে এলো, কিন্তু কিভাবে সেই টাকাগুলো আপনাদের হাতে আসছে সম্পূর্ণভাবে যেন তার ডকুমেন্টেশন আপনাদের কাছে থাকে, যাতে ভবিষ্যতে গিয়ে আপনাদের কোনো প্রবলেম না হয়। আপনাদের স্বাস্থ্য কেমন যাবে? আপনাদের মেন যে রোগ হবে সেটা হলো খাবার থেকে। আপনারা যদি ঠিকঠাক না বুঝে খান তাহলে কিন্তু আপনাদের গ্যাস, অ্যাসিডিটি, ইভেন বিষক্রিয়া হতে পারে, যেটাকে আমরা খাদ্য বিষক্রিয়া বলি, সেটাও হতে পারে। সেই জন্যে কম জাঙ্ক ফুড বা অয়েলি ফুড খান আর একটা প্রপার ডায়েট মেনটেন করুন, যে কি খাচ্ছেন না খাচ্ছেন সেখানে যেন শাক সবজি ইত্যাদির পরিমাণ সঠিক থাকে। প্রোটিন, কার্বোহাইড্রেট বা ফ্যাট যেটা আপনারা ইনটেক করছেন, যেটা আপনারা খাচ্ছেন, সেখানে যেন একটা প্রপার ব্যালেন্স থাকে। এবং রক্তের দিক থেকেও কিন্তু প্রবলেম আপনাদের হতে পারে, ধরুন লো প্রেশার হলো বা হিমোগ্লোবিন কমে গেল, সেই জন্যে যদি খাবারটা ঠিক করে না মেনটেন করেন তাহলে কিন্তু এই ধরনের কষ্টে আপনারা ভুগতে পারেন। নিজেদের যে টেনশন, যে চিন্তা আছে সেটাকেও কমান। ফিউচার সম্বন্ধে আমাদের প্রত্যেকেরই একটা টেনশন থাকে, কিন্তু এমন চিন্তা করবেন না যে চিন্তা থেকে আপনাদের কোনো কষ্ট হয়, কারণ চিন্তা থেকে আমাদের সুগার বা ডায়াবেটিস হতে পারে আর আপনারা অত্যন্ত চিন্তা করেন। তাই যদি বেশি চিন্তা করেন, এখন হয়তো কম বয়সে কোনো প্রবলেম আপনারা ফেস করবেন না, কারণ আপনাদের মনের জোর প্রখর হয়, অপটিমিস্টিক হন, আপনারা চিন্তা করছেন কোনো প্রবলেম হবে না, কিন্তু যত বয়স বাড়বে তত দেখবেন যে আপনাদের এই প্রবলেমগুলো আরও বেশি হ্যাম্পার করছে, আপনাদের আরও কষ্ট দিচ্ছে। আপনারা চেষ্টা করবেন একুশে অক্টোবর থেকে উনিশে নভেম্বর অবধি যারা জন্মগ্রহণ করেছে তাদের সাথে বন্ধুত্ব করতে বা বিবাহ সম্বন্ধেও যদি কথা বলতে হয় তাহলে এই টাইমে যারা জন্মগ্রহণ করেছে তারা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত লাভবান হবে। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। যদি কোথাও কোনো ডাউট থেকে থাকে বা কোনো প্রবলেম থেকে থাকে, আপনাদের মধ্যে কোনো হয়তো সংশয় আছে, তাহলে কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাবেন আর আমরা চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়ার জন্য। নমস্কার, সবাই ভালো থাকবেন।